আমরা আরও দেখেছি করোনেশন রুম, যেটা উৎসর্গ করা হয়েছে নেপোলিয়ন বোনাপার্টকে। এখানকার মূল আকর্ষণ বিশাল এক পেইন্টিং, ডেভিডের আঁকা, যেখানে নেপোলিয়ন তার স্ত্রী জোসেফিনকে সম্রাজ্ঞী হিসাবে মুকুট পরাচ্ছেন। সত্যি বলতে এটা যেন দেয়ালে আঁকা কোনো এক সিনেমার দৃশ্য। আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ আগের দিনই লুভরে একই পেইন্টিং দেখেছি। পরে গুগল করে জানলাম এটা আসলে একটা রেপ্লিকা, কিন্তু ডেভিড নিজেই এঁকেছিলেন। আসল মাস্টারপিসটি 1805 থেকে 1808-এর মধ্যে সম্পন্ন করেছিলেন, যা নেপোলিয়নের জন্য আঁকা হয়েছিল এবং এখন আছে লুভরে। এই কপিটি তিনি প্যারিসে নয়, ব্রাসেলসের নির্বাসনে থাকাকালীন স্মৃতি থেকে এঁকেছিলেন এবং 1822 সাল পর্যন্ত সময় লেগেছিল শেষ করতে। দুটো ছবি বিশাল এবং নেপোলিয়নের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত প্রায় 200 জন বাস্তব ব্যক্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। ডিটেলের দিক থেকে দুটোই অসাধারণ। নেপোলিয়ন চেয়েছিলেন তিনি যেন শক্তিশালী দেখান এবং সত্যি বলতে সেটা পুরোপুরি সফল হয়েছে।